আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো, আর আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। তোমাকে আমি কিছুদিনের জন্য পেয়ে ভুলে গিয়েছিলাম। আমার কপালে সুখ সয় না, সুখ বেশি দিন একদমই স্থায়িত্ব হয় না। তোমাকে আমি নিজের করে ধরে রাখতে পারিনি, তাতে আমার কোনো দুঃখ নেই। এত তাড়াতাড়ি আমি তোমার চোখের বিষ হয়ে যাব এটা কখনোই ভাবতে পারিনি। আর তুমি আমাকে ভুলে অন্য কারো মনের মানুষ হয়ে যাবে, তাকে আপন করে আমাকে ভুলে যাবে, এটা ভাবতে চোখে পানি চলে আসে। আমার ছোট্ট বাবুটা হওয়ার সময় আমি অনেক দিন আমার বাপের বাড়িতে ছিলাম, আর ও তখন বাসায় একা ছিল। আর ওর খাওয়া দাওয়ার সমস্যা হবে এটা মনে করে আমি তাকে মেসে খাইতে বলেছিলাম। আর মেসে খাওয়ার সুবিধে ও ওখানে খাওয়া দাওয়া করতো। আমি যেহেতু প্রায় 1-1.5 মাসের মতো আমার বাপের বাড়িতে তখন ছিলাম ছোটো বাবু হওয়ার সময়, তখন তো ওখানে খাওয়া দাওয়া করতে যখন ও যাইতো তখন ওইখানে একটা মহিলা রান্নাবান্নার কাজ করতো। তো ওই মহিলার সাথে ওর কিন্তু একটা ভালো সম্পর্ক হয়ে গেছে। ওই মহিলাটা কিন্তু মোটামুটি একটু বয়স্কই ছিল, আর মহিলাটার কিন্তু বাচ্চা ছেলে মেয়েও কিন্তু বিয়ের উপযুক্ত হয়ে গিয়েছে। আর উনি ওই মেসে কাজ করতো। তো কীভাবে জানি ও ওর প্রেমে পড়ে গিয়েছিল আর ওর সাথে ওর একটা ভালো সম্পর্ক হয়ে গিয়েছিল। তো যাক, যেহেতু আমি ছিলাম না অনেকদিন বাসায়, আর যখন আমি বাসায় ফিরে আসলাম, আসার পর দেখি যে আমার বাসাতে সব কিছু অগোছালো হয়ে আছে। আমার বিছানা, চাদর, বিছানা, বাসা, বাড়ি সব কিছু মনে হয় যেন অন্যরকম অন্যরকম লাগতেছে। তো যাই হোক, আমি প্রথম ভাবছি হয়তো আমি তো অনেকদিন বাসাতে ছিলাম না, সেজন্য সব কিছু একটু এলোমেলো অগোছালো হয়ে আছে। তো যাক, আমি তো বাসায় এসে কাজকর্ম করতেছি, বাবুকে গুছগাছ করা, বড় বাবুকে গুছগাছ করা। আর যেহেতু একটু দূর থেকে এসেছি, অনেকদিন পর বাসায় আসলে এমনি তো কাজকর্ম একটু বেশি থাকে। তো সেজন্য যাক, কাজ করতে করতে তো রান্নাবান্না করে আমার দিন চলে গেল। যখন আমি খেয়াল করলাম যে রাতের বেলা ও কিন্তু আগে প্রায় 8:30 বা 8টার দিকে চলে আসতো বাসায়, কিন্তু রাত্রে প্রায় 10টা থেকে 11টা বেজে গেছে, এখনও ও বাসায় আসতেছে না। আর তখনই আমার কেন জানি একটা সন্দেহ মনে হচ্ছিল। তো সন্দেহ মনে হচ্ছিলো। পরে দেখলাম যে ও 11টার পরে বাসায় আসলো। তো আমি ওকে কয়েকদিনই আমি ট্রাই করতেছি, দেখলাম যে ও প্রত্যেক দিনই বাসাতে এখন লেট করে ফিরতেছে। তো ওকে তো এমনিতে আর কিছু বলতে পারতেছি না, যেহেতু হয়তো বাসায় যায় ঝামেলা ঝগড়াঝাটি হবে, তো সেজন্য আর কিছু বলিনি। পরে দেখলাম যে আসলে ও কিন্তু আগের থেকে একটু অন্যমনস্ক, বা আমার প্রতি, আমার বাচ্চাদের প্রতি, আমার সংসারের প্রতি আগের মতো তেমন একটা কেয়ারিং ওর মধ্যে নেই। আর কে জানে ওকে কল দিচ্ছে, ও কল দিলে লুকিয়ে গিয়ে ও বাইরে গিয়ে কথা বলে। কিন্তু আগে ও কখনোই এরকম করতো না, যে সবসময় যে কেউ ফোন দিলে ও সবসময় আমার সাথে সামনে কথা বলতো।
আর কখনো কিন্তু দূরে গিয়ে কথা বলতো না। এখন দেখি যে মাঝে মাঝে ওর কোনো ফোন আসলে ও আসতে গিয়ে দূরে সরে গিয়ে কথা বলে। আমি যদি জিজ্ঞেস করি ও বলে যে ওর কোনো পরিচিত কলিং বা অফিসের কাজের ওখান থেকে কল এসেছে। তাহলে আমার সামনে কথা বলতে সমস্যাটা কি? যাক, এটা নিয়ে ওর সাথে আমার ছোটোখাটো টুকটাক একটু তো ঝগড়াঝাটি যায় ঝামেলা হয়েছে, যেটা হয়েছে আরও অনেক কিছুই হয়েছে। যাক, সেটা নাই শেয়ার করলাম তোমাদের সাথে। তো সকল আপু এবং ভাইয়ারা, তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করেই থাকো তাহলে তোমাদেরকে জানাই thank you so much. R Facebook page থেকে আমার ভিডিওটা দেখলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে দিবে, অবশ্যই আমাকে একটু বেশি করে সাপোর্ট করবে। তো যাক, এরকম করতে করতে তো সময় যাচ্ছে, দিন যাচ্ছে আস্তে আস্তে। আমি একদিন ও ঘুমাচ্ছিল, আমি ওর ফোনটা দেখলাম যে দেখি ওর ফোনে এমন কোনো কিছু পাওয়া যায় কিনা আর কার সাথে কে ও কথা বলে। আমি ওর কন্ট্যাক্ট নাম্বারগুলো সবগুলো চেক করলাম। ও যখন ঘুমাচ্ছিল ও কিন্তু বলতে পারবে না, আমি কিন্তু ঘুমাইনি, ও ভাবছে যে আমারও ঘুম চলে আসছে, আমি কিন্তু ওকে পাহারা দিচ্ছিলাম। তো আমি না ঘুমিয়ে আমি ভাবলাম ওকে আজকে একটু ফোনটাও ট্রাই করে দেখবো, দেখি ও কার সাথে কথা বলে, এমন কোনো কন্ট্যাক্ট নাম্বার পাওয়া যায় কি না। তো আমি ফোন ঘাটাঘাটি করে অনেক নাম্বারে তো আছে, এখন বুঝতেছি না যে কার সাথে কথা বলে বা এমন কোন নাম্বার আছে। পরে আমি দেখলাম যে একটা নাম্বারে ও কিছুক্ষণ আগে কথা বলেছিল, আর ওই নাম্বারটা অন্য একটা ছেলের নাম্বার দিয়ে সেভ করা ছিল। তো আমি যখন একটু আমার সন্দেহ হলো যে কিছুক্ষণ আগে আর এই নাম্বারটাতেই বেশিরভাগ কথাবার্তা হয় ওর। আমি নাম্বারটা যখন ট্রাই করলাম, দেখলাম যে একটা মহিলা, আমার নাম্বার থেকে ফোন দিলাম, দেখলাম যে একটা মহিলার কণ্ঠ, উনি কথা বলতেছে। তো ওর ফোনে কিন্তু আমি সরাসরি আর ওর গ্যালারিতে বা ওর অন্য কিছুতে আমি ঢুকতে পারিনি, যেহেতু ফিঙ্গার দেওয়া ছিল, তো আমি সেজন্য আর ঢুকতে পারিনি। আর কি শুধুমাত্র কন্ট্যাক্ট নাম্বারটাই আমি উপরের যে পিনটা থাকে ওটাতে আমি ঢুকতে পেরেছি, আর গ্যালারিটাতে যে পিন ছিল ওটাতে আমি ঢুকতে পারিনি, ওটা অন্য দিয়ে লক করা ছিল ওর ফিঙ্গার প্রিন্ট দিয়ে, তো সেটার জন্য আমি আর ওটাতে ঢুকতে পারিনি। তো শুধু কন্ট্যাক্ট নাম্বারটা থেকে যাক, আমি যেহেতু তখন জানতে পারলাম যে এই নাম্বারটা তো ছেলের নাম্বার দিয়ে সেভ করা, তাহলে এটা কোনো মেয়ে ধরছে, তাহলে নিশ্চয়ই এখানেই কোনো ঘাপলা বা ওর কোনো শয়তানি আছে। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আমার হাজব্যান্ডের নাম বলে ওনাকে চিনে কি না। তখন উনি যখন বলল যে উনি তো আমার হাজব্যান্ড হয়, আমার বাচ্চার বাবা, তখন তো আমার মনে হয় যেন মাথা থেকে আকাশ ভেঙে পড়েছে। তো এটা নিয়ে যাক, আমি সাথে সাথে ফোনটা কেটে দিয়েছি আর ওর ফোনটাও রেখে দিয়েছি, ও কিন্তু বলতে পারবে না। আর আমার তো সারা রাত কী যে কান্নাকাটি করে যে সময় চলে গিয়েছে, এরকম করতে করতে যাক পরে ওর সাথে আমার ঝগড়াঝাটি অনেক কিছু হয়েছে, অনেক যায় ঝামেলা হয়ে পরে এক পর্যায়ে আমাদের এমন অবস্থা হলো যে ছাড়াছাড়ি হয়ে গেছে, আমাদের ডিভোর্সও হয়ে গিয়েছিল। তো অবশ্যই দোয়া করি যে কারোর লাইফে যাতে এমন কোনো কিছু না হয়। আর তোমাদের সাথে যে ঘটনাটা শেয়ার করেছি এটা আমার পাশে এক পরিচিত বড় আপুর ঘটনা তোমাদের সাথে শেয়ার করলাম। তাই অবশ্যই সবাই সতর্ক থাকা উচিত। আর সবাই ভালো থাকবে। আবার নতুন কোনো ব্লগ দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।